এলোহীম ঈশ্বর অর্থাৎ পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বর সৃষ্টির সময় থেকে সবসময় একসাথে উদ্ধারের কাজ সম্পন্ন করছেন। এলোহীম ঈশ্বর যারা নিজেকে আমরা বলে সম্বোধন করেছেন, তারা শুরুতে ছয় দিন ধরে আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। অন্য কথায়, পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর একসাথে আকাশ ও পৃথিবী এবং এর মধ্যের সবকিছু সৃষ্টি করেছেন। সৃষ্টির পরেও পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর একসাথে উদ্ধারের কার্য সম্পন্ন করেছেন। আর সদাপ্রভু কহিলেন, আইসো আমরা নিচে গিয়া সেই স্থানে তাহাদের ভাষার ভেদ জন্মাই, যেন তাহারা একজন অন্যের ভাষা বুঝিতে না পারে। কেননা সেই স্থানে সদাপ্রভু সমস্ত পৃথিবীর ভাষার ভেদ জন্মাইয়াছিলেন। ঈশ্বর বলেছিলেন, আইসো আমরা নিচে গিয়া সেই স্থানে তাহাদের ভাষার ভেদ জন্মাই। এটা ইঙ্গিত করে যে পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর একসাথে বাবিলের মিনার বানানোর কাজ বন্ধ করেছিলেন। বাইবেলের এই লেখা দেখায় যে জগতের সৃষ্টি থেকে পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর একসাথে কাজ করছেন। এছাড়াও পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর নবীদের নিযুক্ত করার ও পাঠানোর সময় একসাথে কাজ করেছিলেন। তিনি বলিলেন, আমি কাহাকে পাঠাইব? আমাদের পক্ষে কে যাইবে? আমি কহিলাম, এই আমি, আমাকে পাঠাও। ঈশ্বর বলেননি আমার পক্ষে কে যাবে। পরিবর্তে ঈশ্বর বলেছিলেন, আমাদের পক্ষে কে যাবে? এর মানে যে পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর একসাথে একজন নবীকে পাঠিয়েছেন। সবকিছু সৃষ্টি করার সময় পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর একসাথে কাজ করেছিলেন। বাবিলের মিনার নির্মাণের কাজ বন্ধ করার সময় পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর একসাথে কাজ করেছিলেন। এলোহীম ঈশ্বর যারা নিজেকে আমরা বলে সম্বোধন করেছেন, অন্য কথায় পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বর সবসময় একসাথে কাজ করেছেন। অতএব বাইবেলের শিক্ষা অনুসারে আমাদের অবশ্যই এলোহীম ঈশ্বরকে বিশ্বাস করা ও অনুসরণ করা উচিত, যারা নিজেকে আমরা পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বর বলে সম্বোধিত করেছেন।